আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বন্ধুরা মিলে একটা পিকনিকের আয়োজন করতে যাচ্ছি, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি এবং মুরগির মাংস। তো আমরা কিভাবে আয়োজন করি, কিভাবে রান্না করি সব কিছু দেখাবো এই ভিডিওতে। যদিও ভিডিওটা জাস্ট একটা মুহূর্ত শেয়ার করার জন্য, এর মূল উদ্দেশ্য আমার এটা স্মৃতি হিসেবে রাখার জন্য, এই আর কি, কেউ একটু অন্যভাবে নেবেন না। তো আমাদের বাসার ছাদেই হচ্ছে আমরা আয়োজনটা করি। আর এইটা হচ্ছে আমাদের ছোট্ট কবুতরের খামার, খামার বললে ভুল হবে, শখের বসে পালা আর কি। তো এইখানে মূলত আমার কিছু বড় ভাই আছে, তারা হচ্ছে রান্নাগুলো করতেছে। তো তাদের রান্নাটাই টেস্ট করব। আমরা অনেক আনন্দ উদযাপন করে হচ্ছে রান্নাবান্না করতেছিলাম। তো প্রথমে আমরা হচ্ছে পাতিলে ছাই মেখে নেই, যাতে পাতিলে কালি বেশি না পড়ে। আর বাসার চারপাশে পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো এটা মূলত আমার এক বড় ভাইয়ের বাসা, তার বাসার ছাদেই আমরা এই আয়োজনটা করি। আর পুরো রান্নার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। যারা যে সমস্ত ভাই ব্রাদার আমার রয়েছেন, যারা এই এরকম একটা আয়োজন করতে চান, তাই চাইলে তারা দেখতে পারেন, আপনাদের হয়তো বা উপকারে আসবে।
মাঝখানে
ভাই মেন বাবুর্চি কেডা? আপনি? আর রফিক ভাই কি হেল্পার?
আমার হেল্পার। হ্যাঁ, আমার মহাজন।
আপনিও অ্যাসিস্ট্যান্ট?
এটা আমার মহাজন।
এ ভাই, হেল্পার আর অ্যাসিস্ট্যান্ট তো একই, তো দুইজন হেল্পার, আমি খাদক।
ওই যে
ভাই এইটা তো ঠিক না। আমি
বুঝো না কিছু না, খালি কথা কয়।
দুইটা টাকা রুজি রোজগারের ব্যবস্থা করতেছি, ভয়টা হয় একবারে। হ্যাঁ বাহ,
হ্যাঁ ভাই, খুলে জায়গা ভাই, তরকারি মরকারি যদি হাতে পরে লুঙ্গি খুলে গেলে তো আমি পরমু কেমনে?
হ্যাঁ তা ঠিক আছে, তা ঠিক আছে।
এই জন্য ভাই গামছা বাঁধে নিচ্ছি আগে, যাতে খুলে না পড়ে যায়। ওই ভাই যে ভাই হয়েছে।
ভাই জানিছেন, কিছু মনে করেন না।
আচ্ছা এটা সেলিম ভাই, সেলিম ভাই।
তো আমরা প্রথমে পানি গরম করে নেই। পানি গরম করা হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা আমাদের যে মুরগির মাংসগুলো আছে এগুলো বিভিন্ন মশলা দিয়ে হচ্ছে কষাই। তো সেই প্রসেসটা আমরা এখন দেখব।
বাবুর্চি কারা দেখছেন কি?
বাবুর্চি তো আসলে যে কইছিল এত ভুয়া, হেল্পারই বাবুর্চি দেওয়া যায়।
আনেন, আনেন মশলা টশলা আনেন, তেল মেল আগে নেই।
হাতেরটা তোলেন। হ্যাঁ,
মাংস দেন, মাংস দেন, মাংস দেন, মাংস ঢেলে দেন, হইছে।
লাইট ধরি।
দেন দেন।
তো আমরা Khichuri যেই পাতিলটাতে রান্না করবো, ওই পাতিলটা একটু বড়, আর আমাদের যে মাটির চুলাটা আছে এই চুলায় মূলত এটা বসবে না, তাই আমরা বিকল্প বুদ্ধিতে আর একটা চুলার ব্যবস্থা করতেছি।
এ বাড়িটা সরান ভাই, বাড়িটা সরান, ওই ফুরাই গেলে কিন্তু উল্টা যাইবো ভাই। মানে ধরেন তাহলে
ধরি না হবে দিছি না,
এটা কিন্তু উল্টে যাইবো, ওই যে যখন ফুরাই যাবো না তখন এই যে আলগা ওইদিকে পড়বো।
বডিটা করে রাখছেন, এই
বড় ওজন করছে।
এই যে
বডি এই বস্তাটা কাটেন ছোট ছোট করে, প্লাস্টিক তো।
কাটেন, এটা পরে কাটেন, এই যে এটা ধরানোর সময়।
হ্যাঁ হ্যাঁ।
এটা ফেক বাবুর্চি, ফেক কইছে আমি হেড বাবুর্চি, কাম করাইতেছে হেল্পার দিয়া।
ও আমার হেল্পার অনেক যত্নে করাইছি ভাই, অনেক যত্ন করে করাইছি ভাই।
হ্যাঁ, তাহলে রান্ধন তো হেল্পারই রান্ধতেছে, আপনি কি
ওখানে আমি পারি না,
ও ভাই আমি খালি কয়ে কয়ে দিই, আমার হেল্পার সব করে।
করেন? আমরা তো দেখতেছি হ্যাঁ সব করতেছে।
এখন ভাই আমার বয়স হয়ে গেছে, আমি আর পারি না ভাই,
এই ধরছি
বয়স হয়ে গেছে অনেক। তাই এখন একটা লোক লাগে, আর দুইটার আমি বিজ্ঞাপন দিছি, ওর বেতন দেয় 50,000 টাকা।
দেখ ভাই, এই
কি কন, 50,000 টাকা?
ও ভাই 50,000, আমার ইনকাম আছে 1.5 লাখ টাকা ভাই।
1.5 লাখ।
50,000 আমার হেল্পার নেবো, আমার সমস্যা কি? ওর ইনকাম ও নেয় ভাই। লড়া দেন
খুদা লাগবে নাকি? খুদে
না না, এই ময়লা আবো
আরে ফুদিতাছি, আইলেন না হুকলেন?
ময়লা
শুনলাম ভাই।
আচ্ছা, ওটা চুলা কি ধরার চেষ্টা করে?
আরে ভাই এটা হইলে ওই যে ভিতরে যা আছে ফালাইয়া এটা উপরে দিলি দিলি হবো, চেষ্টা করবো।
চাউল কি রেডি?
চাল দেন, আস্তে আস্তে দেন, চাল ঢেলে দেন।
দাঁড়ান, এই আসতে
আস্তে আস্তে দিয়ে। দিছিল না, হয়নি গেছিল। শাড়িটি নামাই দেন খেলতে। এটা দিয়ে পারেন না, ওটাতে পারছেন না।
দেখেন আবার কিছু হেড লাগেন না।
এবার কি লারা হারবেন অন্য দিয়া দরকার হলে আর দুইবার নামাবো, সমস্যা নাই।
সমস্যা নেই।
হইছে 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 হইছে, আর দিয়ে না, হয়ে গেল।
দাঁড়ান, আর দিয়েন না, আর দিয়েন না,
এ ভাই মশলা দিয়ে না পরে ভালো হইতো না।
এই যে দিব রবি ভাই, দিব চাপাই রাখেন।
এনে দিয়ে পরে জাল কমান।
জাল পরে ঘুমান, পানি দিচ্ছেন না আবার।
পরে দিয়ে পানি দিতে হবে।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন, একবার পরে দিতে লারা দিতেন। দেখেন
অল্প অল্প দিন, আগে দেওয়া আছে যে। হ্যাঁ হ্যাঁ, তাই দিয়ে না, আগে দেওয়া আছে মশলা। এখন এই
হাতি মারতে পারাই না।
ভাই এক কাজ করি না, ভাত কিন্তু হয়ে গেছে না? হ্যাঁ হয়েছে। এখন নামাইয়া বুঝছেন কি করবো জানেন, পাতিল আগুনের উপর দিয়ে তুমি সমস্যা নেই, ঠিক আছে? নিয়ে গেছেন যা।
কি খবর রাশেদুল সাহেব? ভাই আপনি বাবুর্চি, আপনি রিভিউ দেন,
কি দিব
কেমন লাগতেছে? তো দর্শক, আমাদের Khichuri রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, যেটা খিচুড়িতে মোস্ট ইম্পর্টেন্ট একটা উপকরণ, সেটা আমরা দেই নাই, যেটা পরে খাওয়ার সময় বুঝতে পারছি যে আমরা এই জিনিসটা দেই নাই। তো আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, যার উত্তরটা সঠিক হবে তাকে আমরা অবশ্যই পুরস্কার প্রদান করব। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।